লোকেরা বলে যে পীর জাত নাই তার পীর শয়তান এই কথা যদি সত্য হয় তাহলে ইমাম আবু হানিবার পীরকে এমাম সাফির পীরকে এমাম মালেকের পীরকে এমাম আহমদ বিন হাম্বলের পীরকে সাহবাই কেরামদের পীরকে এই পীর কোথায় আছে কোরআন শরীফের কোন শব্দ আছে পীর বলে অথবা হাদিসে কোন শব্দ আছে পীর বলে কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই এগুলো সব ভুয়া ওই যে যারা শোনেন যে কে ময়দানে অমক পীর দশ লক্ষ পঞ্চাশ লক্ষ মরিত নিয়ে স্লোগান দিয়ে আসবে পুরাটা বানোয়াট কে আমাদের পুরো পঞ্চাশ লাখ মরিদ নিয়ে উঠবে ও মরিত পাবে কোথায় ও মরিতের পরিচয় দিলে তো ও নিজেরই কি হবে ওর কোনো গ্যারান্টি নেই কিসের মরিদ আর কেয়ামতে এরকম স্লোগান দিয়ে কে আসবে না প্রতিটি মানুষ আসবে কেয়ামতে একা একা আকুনহু মাতিহি ইয়াউমুল কিয়ামাতি ফরদা প্রত্যেকটি মানুষ আল্লাহ বলেন সোরা মরিয়মের 95 নাম্বার আয়াত 16 নাম্বার পাড়ার আর 10 নাম্বার পৃষ্ঠা 15 নাম্বার লাইনে আছে শেষ নাম্বার রুকু আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটি মানুষ আমার সামনে দাঁড়াবে একা একা কয়জন আপনি নিজে একা একা দাঁড়াবেন सिद्धांत নিয়ে নেন যে আপনি একা দাঁড়িয়ে কি বলবেন পীরের কাছে murid murid না হলে জান্নাতে যাওয়া যাবে না এই চিন্তায় কোন পীরের কাছে কোন লোক যদি মুরিদ দয় এটা হারাম আমি একটা কথা মাঝে মধ্যে বলেছি যে এক গ্লাস পানি পান করতে কয়টা বিধান লাগে পাঁচটা তো এক গ্লাস পানি পানেরই যদি এত বিধান তাহলে মূর্খ মানুষ দিয়ে বক্তব্য চলে কেমনে তাহলে এসব বুজুর্গানে দিন দিয়ে বা পীর সাহেব দিয়ে ধর্ম চলে কি করে

চার খলিফা করেছেন তারপরে আশরা মুবাস করে তারপরে বদরে তিনশো সাহাবি করেছেন ঠিক না আছে কিনা লোকেরা সাহাবাই সাহাবাদের চাইতে বেশি আমল করেছে কোনটা বলবেন কোনটা বলবেন যে আজকালকার লোকেরা বেশি আমলদারি বেশি ভালো আমল করে আর সাহাবিরা কোরআনের উপর অত আমল করেন এইটা ঠিক না সাহাবিরা বেশি আমল করেছেন সে আমল করেছেন ঠিক কিনা তাহলে যদি কোরআনে পীর ধরা থাকে তাহলে রসুর উল্লাহ করবেন না তো সেই যুগে কে পীর ছিলেন আর কে মরিদ ছিলেন যদি বলেন করলেন তখন তো পীর লাগবে আবাই যেমন খলিফা তো উনি তার সাথে পীরও ছিলেন কিনা খলিফা প্লাস পীর এরকম কি ছিলেন হ্যাঁ যে মুরিদ বানাইতেন না বোঝা গেল যে এই যে সুফিবাদ পীরতন্ত্র যেটা সুফি ইজম এটা নবীলামের জামানাতেও ছিল না সাহাবাই কামের জামানাও ছিল না তাবে ইন্দের জামানাই ছিল না পরে কয়েকশো বছর পরে শুরু হয়েছে আর এতে এমন শিরকি বিদাতি আর গুমরাহি আকি দেয়ার সংমিশ্রণ ঘটেছে যে প্রথম যুগে তারা আত্মার পরিশুদ্ধের নাম দিয়ে কিছুটা কাজ শুরু করেছিল যে আখেরাত মুখী হবে এর মাধ্যমে কিন্তু দেখা গেল যে পীরতন্ত্র আজকাল সবচেয়ে বড় ইনকাম সোর্স একটু তিনি আমাকে আবার যুক্তি দিয়ে বলছেন যে আল্লাহ না করুক আপনার বাবা এখন অসুস্থ হয়ে গেছে আপনাকে কলকাতা মেডিকেল হসপিটালে নিয়ে যেতে হবে আপনি কি কলকাতা মেডিকেল হসপিটাল চেনেন জি ভাই আমি তো চিনি না বলছে তার মানে কি আপনি আপনার বাবাকে কলকাতাতে নিয়ে যাবেন না আজ অবশ্যই নিয়ে যাবো বলছে আপনি তো রাস্তায় চেনেন না যাবেন কিভাবে আজ আমার ড্রাইভার চেনে তাকে বলবো কলকাতা মেডিকেল হসপিটাল নিয়ে চল ও নিয়ে চলবে ডাক্তার দেখিয়ে দেবো উনি বলছে এই যে মাঝখানে ড্রাইভার ধরলেন এটাই পিস সাহেব বা যুক্তি চমৎকার তিনি এত সুন্দরভাবে যুক্তি দিচ্ছেন যে মাত্র আপনি কলকাতা মেডিকেল হসপিটালে যাবেন তার জন্য একটা মাধ্যম লাগে আর আল্লাহ পর্যন্ত কোনো মাধ্যম লাগবে না এটাই হচ্ছে পিসায় মধ্যস্থকারী আমি বললাম যে দাদা আপনার যুক্তি কিন্তু চমৎকার তাহলে আপনার যুক্তি থেকে আমার তো একটা প্রশ্ন উঠেছে জি বলুন আচ্ছা আপনি যে দাবি করলেন যে স্থানে পৌঁছানোর জন্য যে জায়গা দেখেছে দর্শন করেছে তাকে ধরাটা অপরিহার্য তো যুক্তি যে যে জায়গা জায়গা দেখেছে তাকে ধরতে হবে আমি তাকে পাল্টা প্রশ্ন করলাম এবার যে দাদা আমি সোজা মানুষ সোজা বুঝি আমি জান্নাত যেতে চাই আর নাম থেকে বাঁচতে চাই বলুন তো আমাকে কি করতে হবে উনি তখন বলছে এই জন্যই তো ধরতে পারে বাবা আচ্ছা মৌলবি সাহেব এখনো বোঝেননি যে আমার উদ্দেশ্যে জান্নাত যাব আর জাহান নাম থেকে বাঁচবো আমাকে কি করতে হবে উনি বলছেন পীর ধরতে হবে আর যে দাদা আপনি একটু আগে বলেছেন যে জায়গা চেনে যে রাস্তা দেখেছে তাকে ধরতে হবে তো পৃথিবীর কোনো জীবিত অথবা পৃথিবীর কোনো মৃত কোনো পীর সচক্ষে জান্নাত দেখেছে জোরে বলুন জাহান নাম দেখেছে আমি সে ব্যাটাকে বললাম যে বাবা এবার তুমি বললে যে জায়গা চেনে যে জায়গা দেখেছে তাকে ধরতে হবে পৃথিবীর কোনো না জীবিত আন্না কোনো মৃত কোনো জান্নাতও দেখেনি আর জাহান্নামও দেখেনি কিন্তু আমি এমন ব্যক্তিকে ধরেছি যিনি বিশ্ব নফ ইম আহম্দ সাল্লাল্লা আউলাইসাল্লাম বানি সাল্সাল সতেরো আত্মার একশো নজম সন্মু তিপান্ন আত্মসল্ল সতেরো তফসিদ্দিনিক কাশির উঠিয়ে দেখুন বিস্তারিত ঘটনা আল্লাহ সাল্ মাহম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহ সুল্নতাল তিনি মিরাজে নিয়ে গিয়েছিলেন কি জাননাই জান্নাত দেখেছি দেখেনি জাহান্নাম দেখেছি দেখে নাই জান্নাতে পথ চেনে কি চেনে না জাহান্নামে পথ চেনে কি চেনে না আজ হুজুর আমি এমন ব্যক্তিকে ধরেছি যে জান্নাতও দেখেছে আর জাহান্নামও দেখেছে জান্নাতে রাস্তা বলে দিয়েছে জাহান্নামে রাস্তা বলে দিয়েছে তাই আমি এই ব্যক্তিকে ধরেছি আমি কখনো জাহান্নামে যাব না এর পেছনে চললে জান্নাত নিশ্চিত যাব এর মধ্যে কোনো সন্দেহই নেই আর আপনি এমন পীর ধরেছেন যে জান্নাত তো দূরের কথা রান্নাঘরে কি হয় তাও না জান্নাতে কি হয় বা জালনাতের রাস্তাটা দূরের কথা পিসব যদি ঘরের মধ্যে বসে থেকে বাইরে কি হয় এ খবর তার কাছে নেই আর উনি নাকি আমাদেরকে জান্নাত নিয়ে যাবে এটা চূড়ান্ত মিথ্যা কথা সবার একশো তো উনিশ নম্বর আয়া আল্লাহফা বলছেন ইয়া ইউ আল্লাহ দিনা আমান হত্যা ফল্লাহ ওয়া কোন মাসদে তেল এটা কিসের দলিল বলেন দেখি পিরপুরিদির দলিল যে আল্লাহ পাক বলছেন ইয়া ইউল্লাযিনা আমানুত তাকুল্লাহ হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো আর কি করবা ওয়াকুনু মাআস সাদিকিন তো আল্লাহ বলছে দেখো তোমরা সাদিকিন দের সাথী হয়ে যাও আমাদের পীরশায় বুজুরুল সাদিকিন বা আমাদের পীরশায় বুজুরের মুরিদ জন্য আল্লাহ কোরআনই নির্দেশ দিছে কি বলেন কত বড় জাহালতি মূর্খতাসুলভ ব্যাখ্যা অথচ এই আয়াতে কারিমের সাথে এই ধরনের পীর মুরিদীর বা এই ধরনের বায়াতের এই ধরনের সোহবতের কোন সম্পর্ক নাই আল্লাহ বলছেন সাদেকিনদের সাথী হয়ে যাও সাদেকিন কারা মুফাসসির একরাম সালাফরা তো এটার ব্যাখ্যা দিবেন সালাফদের ব্যাখ্যা হলো হুম আসহাব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদেকিন হলো সাহাবাই কেরাম সাহাবাই কেরামদেরকে আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক বলছেন তোমরা সাহাবীদের মত হয়ে যাও তোমাদের আকাইদা তোমাদের আখলাক তোমাদের মুআমালা তোমাদের আখলাক সবকিছু যেন সাহাবিদের মতো হয়ে যায় সাহাবীদের কে আল্লাহ সুআদতিন বলছেন যার পীর নেই তার পীর শয়তান তাহলে কি পীর ধরতেই হবে পীর ধরা কি ফরজ যার পীর নেই তার পীর শয়তান এই কথাটা আদি ও শয়তান ইবলিস বানাইছে এটা কোরআনেও নেই হাদিসেও নেই এটা শয়তানের কথা কথা বুঝতে পেরেছেন দুই নম্বর হলো যার পীর নেই তার পীর শয়তান হতে পারে আমার তো পীর আছে মোহাম্মদ রসুল্লাহ কাজে আমার তো আর কোনো পীর আপাতত দরকার নেই সাহেব সোহবত নিতে পারি কোন পীরের বায়াত হয়েছেন আপনি সাহেব হিসেবে এটা ভিন্ন কথা আমি নাজেজ বলছি না যদি ভালো আমল ওরা পীর হন তবে পীর না ধরলে দোষ হবে বা পীর ধরা ফরজ এটা কোনো পীর বলেননি মুজাদ্দিদ আলফিসানি তার মাক্তুবাতে সৈয়দ আহমদ বিরলী সেরাতে মুস্তাকিমে শাহউল্লাহ মহাদেস দেহলবী আল কৌলুল জামিলে সবাই পীর ধরাকে মুস্তাহাব বলেছেন অর্থাৎ নেককার লোকের সহবত নেওয়া মুস্তাহাব যদি কেউ এই কথা বলে যে পীর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না ওটা আটকা শয়তান আবার কেউ যদি বলে যার পীর নাই তার পীর শয়তান ও শয়তান কোরআন তো আল্লাহ রব্বুল আলমিনের জমিন থেকে উড়ে যায় নাই কোরআন কি জমিন থেকে উড়ে গেছে হাদিস কি জমিন থেকে উড়ে গেছে কারোর যদি লাগে আল্লাহর বস্তে আপনাদের কাছে মাফ চাচ্ছে আগে কথা বুঝবেন তারপরে যদি ভুল বলি তাহলে তারপরে এসে বলবেন যে আপনি কোন কথাটা ভুল বলেছেন আমার কথা হচ্ছে কোরআনে সরাসরি যেখানে আয়াত আছে সেখানে আপনি মানুষের কথাই কেন যাবেন আপনি জান্নাত কিভাবে পাবেন কোরআন আপনাকে বলছে আপনি মানুষের কাছে কেন যাবেন আর কতগুলো শয়তান এই শয়তানগুলোকে আল্লাহ যে কেন জমিনে রেখেছেন আমার বুঝে আসে না আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন বলুন আমিন পীর ধরা শেখাতে জায়েজ নেই পীর ধরার বিধান এখানে কোনোভাবেই বৈধ নয় কারণ পীর আপনাকে এটা করতে পারবে না পীর আপনাকে জান্নাত দেওয়ার অধিকার রাখে না কারণ পীর নিজেরই কনফার্মেশন নেই নিজেরই নিশ্চয়তা নেই তিনি কি জান্নাত লাভ করতে পারবেন কিনা তিনি আদৌ জান্নাত লাভ করার কোনো বিষয় মানে কেউ তাকে নিশ্চয়তা দেয়নি তিনি কোত্থেকে জান্নাত দিবেন যখন আলেম মুআল্লিম হলে কি লাভটা আসমান জমিনের কুল এমন এমনকি গভীর সাগরের মাছ এমনকি গর্তের পিঁপড়া পর্যন্ত আলেম যিনি মোয়াল্লিম মানুষকে এলেম শিখায় তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় যেই কেউ হোক না কেন সে যতটুকুই সে মানুষকে শিখাক না কেন ওই ব্যক্তির জন্য গোটা সৃষ্টি জগৎ আল্লাহর কাছে সাফাত করে ইস্তেকফার করে আল্লাহ ওরে আপনি মাফ করে দেন পীর হইলে কোনো ঘোষণা নাই যে পীরের জন্য কুল মাখলুকাত এই দোয়া করে আর এগুলি ইরান থেকে পীর মুড়িদের প্রথাটা আমাদের সমাজে ঢুকছে